Hello বন্ধুরা, Assalamualikum। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগের যে নতুন সার্কুলারটি ৭,৫০০ সেটি প্রকাশ করা হবে মার্চের প্রথম দিকে, ১ মার্চ। তো সে সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। দেখতেই পাচ্ছেন যে প্রথম আলো পত্রিকায় এটি প্রকাশ করা হয়েছে যে প্রাথমিকের নতুন বিজ্ঞপ্তি মার্চে, পদ সাড়ে ৭ হাজার। তো আসুন আমরা জেনে নিই এর বিস্তারিত। এর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনারা সাথে সাথে পেয়ে যেতে পারেন। তাই কথা না বাড়িয়ে আমরা <clears throat> জেনে নিই এর বিস্তারিত। প্রাথমিকের ইতিহাসে সহকারী শিক্ষক পদে জানুয়ারিতে সবচেয়ে বড় নিয়োগ প্রক্রিয়ার কার্যক্রম শেষে মার্চে আবার আসছে নতুন বিজ্ঞপ্তি। তবে এবার সারা দেশের জন্য একযোগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানায়, এবার বিভাগভিত্তিক আলাদা আলাদা কয়েকটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রথম বিজ্ঞপ্তিটি আসতে পারে আগামী ১ মার্চ বুধবার। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শাহ রেজান হায়াত প্রথম আলোকে নতুন বিজ্ঞপ্তিতে সারা দেশের জন্য শূন্য পদের সংখ্যা আনুমানিক সাড়ে ৭ হাজার, তবে এ পদের সংখ্যা পরবর্তী সময় বাড়তে পারে। বিভাগভিত্তিক আলাদা আলাদা বিজ্ঞপ্তি প্রকাশ করে এসব শূন্য পদ পূরণ করা হবে। তো এখন শাহ রিজওয়ান হায়াত আরও বলেন, ২ থেকে ৩টি বিভাগকে এক একটি অঞ্চলে ভাগ করা হবে। এভাবে ৮টি বিভাগকে কয়েকটি অঞ্চলে ভাগ করা হবে। প্রথম অঞ্চলের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে ১ মার্চ। এরপর ৭ থেকে ৮ মার্চ আরেকটি অঞ্চলের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে এবার মানে ৮টি, আপনারা এই সম্পর্কে আপনাদের একটু আমি ধারণা দিই যে ৮টি বিভাগ, এই ৮টি বিভাগকে ভাগ করে এক একটি অঞ্চলে তৈরি অঞ্চলে ভাগ করে নিবে এবং প্রত্যেকটি অঞ্চল ভিত্তিক এটির সার্কুলার প্রকাশ করা হবে। যেমন ১ মার্চ সার্কুলারটি প্রকাশ করা হবে প্রথম অঞ্চলের জন্য। এরপর ৭ থেকে ৮ মার্চ আরেকটি অঞ্চলের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এভাবে পর্যায়ক্রমে সব বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি এপ্রিলের মধ্যে প্রকাশ করা সম্ভব হবে বলে আশা করছি। তো এক্ষেত্রে আমরা বুঝতে পারি যে ৮টি বিভাগ আমরা আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো এখন জানেন এই যেহেতু এক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর মাঝখানে কিছু সময় ধরে রাখা হচ্ছে, ফলে প্রার্থীদের চাপ একবারে পড়বে না। তাই বুয়েটের কারিগরি সহযোগিতায় দ্রুত ফল প্রকাশ করা সম্ভব হবে বলে আশা করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র আরও জানিয়েছে, কোনো বিজ্ঞপ্তি কোনো বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা উল্লেখ থাকবে না। বর্তমানে শূন্য পদের সংখ্যা আনুমানিক ৭,৫০০ হলেও নিয়োগ প্রক্রিয়া চলাকালে আরও কিছু শিক্ষক অবসরে যাবেন, তখন শূন্য পদ বাড়বে, সেগুলো সমন্বয় করা হবে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট, যে আমরা বুঝতে পারলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে নতুন সার্কুলারটি দিবে সেটি ১ মার্চে প্রকাশ করা হবে এবং এটি বিভাগভিত্তিকভাবে সার্কুলারটি প্রকাশ করা হবে। তবে শূন্য পদ যে কত হবে সেটি এখানে দিবে না, কারণ শূন্য পদের সংখ্যা পরবর্তীতে হ্রাস বৃদ্ধি হতে পারে। তো বন্ধুরা, এটি আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন এবং নতুন কোনো নিউজ আপডেট নিউজ থাকলে আমি আপনাদের সামনে নিয়ে আসবো। Thank you so much.